আজকে শুধু অফার অফার, ঠিক আছে? সবাই ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন। এগুলো ড্রেসের জন্য আপুরা অনেকবার ফোন দেন যে ড্রেসগুলো আছে নাকি, যেগুলো যেগুলো অফারের ড্রেস আছে ওগুলোর ভিডিওটা আজকে দিয়ে দিলাম। আর একটা কিন্তু ভিডিও ছাড়বো রাত্রে, সেই ভিডিওটাও অফারেরই হবে, ঠিক আছে? আর যারা বাটিকের কথা বলেন, আমরা কিন্তু বাটিকের ছবি ফেসবুকেও পোস্ট করে দেই, ইউটিউবেও পোস্ট করে দেই। কারণ আমাদের ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের বাটির এত ভালো কাপড়, এত ভালো কালেকশন, আমাদের কোনো ভিডিও ছাড়তে হয় না, বাটিক এমনিতেই সেল হয়ে যাচ্ছে, ঠিক আছে? বেক্সিবল কাপড়গুলো আমরা দিচ্ছি পাঁচশো পঞ্চাশ টাকায়, তাহলে বুঝতে হবে। আর এটা কিন্তু একদম ফ্রি সাইজের একটা কামিজ, পাকিস্তানি মাস্টার কপি। এটা কিন্তু সম্পূর্ণ পাকিস্তানি মাস্টার কপিটা, খুবই সুন্দর ডিজাইনটা। এটা দাম ছিল, এই থ্রি পিসটার দাম ছিল মাত্র এক হাজার পঞ্চাশ, এখন যাচ্ছে ডিসকাউন্টে আটশো পঞ্চাশ টাকায়। এটা কিন্তু অনেক আপুরে আমার কাছ থেকে এক হাজার পঞ্চাশ দিয়ে নিয়েছেন, পরে আরও অনেক চাইছেন, দিতে পাই নাই। একটাই কালার আছে, এর জন্যে আপনারা পাচ্ছেন আটশো পঞ্চাশ টাকা। যার যত পিস দরকার শুধু স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। প্রোডাক্ট আছে মাত্র বিশ পিস, যত তাড়াতাড়ি পারেন অর্ডার দিয়ে দিবেন, ঠিক আছে? এক পিস প্রয়োজন পড়লে এক পিস নেন, দুই পিস লাগলে দুই পিস নেন। শুধু পাইকারি কাস্টমাররা দশ পিস পর্যন্ত নিতে পারবেন পাইকারি দামে। আমাদের এখানে অর্ডারের নিয়ম হলো, যে ড্রেসগুলো আমরা ভিডিওতে দেখাচ্ছি এই ড্রেসগুলোর স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা খুব সুন্দর করে উপরে দেওয়া আছে, ওখানে পাঠিয়ে দিবেন। ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন। আমরা ওখানে বিকাশ নাম্বার দিয়ে দিলে বিকাশ এবং কি অথবা নগদ যে কোনো নাম্বারে আপনারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিয়ে সারা বাংলাদেশে অফিস ডেলিভারি, হোম ডেলিভারি দুইটাই নিতে পারবেন। অফিস ডেলিভারি মানে হলো সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং কি আছে জননী, এগুলোকে বলি অফিস ডেলিভারি। আর যারা হোম ডেলিভারি নেবেন তারা অন্য কোনো কুরিয়ার সার্ভিস আমরা দিব, ঠিক আছে? হোম ডেলিভারি আপনার কাছে চলে যাবে, অফিস ডেলিভারি আপনাকে যেয়ে নিয়ে আসতে হবে, আপনাকে ফোন দিবে। আর আমাদের কিন্তু বিকাশ এই একটা নাম্বারই, একটা নাম্বার দিয়ে আপনাদের ইমো হোয়াটসঅ্যাপ খোলা আছে, একটা নাম্বার দিয়ে আমাদের বিকাশ, ঠিক আছে? আমাদের পাইকারি ঘরের নামে কিন্তু, মানে পাইকারি ঘর একটু জনপ্রিয় হয়ে গেছে তো, বুঝতে পারছেন? পাইকারি ঘর একটু জনপ্রিয় হওয়ার কারণে বিভিন্ন মানুষরা ফেক নাম্বার দিতে পারে, আপনাদেরকে ফেক পেজ খুলতে পারে। আমার লাইভ দেখে, আমার এই নাম্বারটা দেখেই আপনারা অ্যাড হবেন। আর বিকাশ এই নাম্বারই করবেন, এই নাম্বারই নগদ করবেন।
এটাও কিন্তু দাম ছিল, এই ড্রেসটার দাম ছিল কত? এটার দামও ছিল এক হাজার পঞ্চাশ, এখন পাচ্ছেন আপনারা আটশো পঞ্চাশ টাকায়। কাপড়ের ওড়নাটা দেখেন কত সুন্দর, এটা কিন্তু একটা ইন্ডিয়ান ওড়না। এই যেটা হবে কামিজটা, খুবই সুন্দর লেমন কালারটা। এক হাজার পঞ্চাশের ড্রেসগুলো মাত্র আটশো পঞ্চাশ টাকা। আজকে আরও একটা লাইভ যাবে, গতকালকে লাইভ করতেই পাই নাই, কাস্টমারের যেমন চাপ ছিল তেমন অর্ডারের চাপ ছিল। আর একটা কথা বলে দেই, যারা মেমো না পাইবেন সাথে সাথে নক করবেন যে আপু আমরা মেমো পাই নাই, আপনাকে অ্যাডভান্স করেছি মেমো পাই নাই, ঠিক আছে। এই যে কিছু কাস্টমার আছে দেখি, ঠিক আছে, চ্যানেল এসে বলে আমি টাকা দিয়েছি। আরে ভাই তুমি টাকা দিয়েছো, চ্যানেল এসে কেন বলো? আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার নাই? এগুলো মানুষের কথা কান দিবেন না, ঠিক আছে। এগুলো কিন্তু বাকপার, দেখেন না অনলাইনে বাকপার আছে অনেক। তোমরা চ্যানেল এসে কমেন্ট করতে পারো, ইমো হোয়াটসঅ্যাপে নক করতে পারো না, ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারো না যে আমরা টাকা দিয়েছি কাপড় পাইনি। আমি প্রতি ভিডিওতে বলে দিই, যারা মেমো না পাইবেন আমাদের সাথে যোগাযোগ করবেন, মেমো না পাইলে মনে করবেন কাপড় আপনাদের বুকিং হয় নাই, ঠিক আছে। আর এই উল্টাপাল্টা কমেন্ট করার চিন্তা করবেন না। কিছু খুচরা কাস্টমার আছে, তাদেরকে যদি পাইকারি রেটে কাপড় না দেই, বাস ভিডিও অপশনে যাইয়ে খারাপ কমেন্ট করেন। আরে ভাই খারাপ কমেন্ট করলে আপনার সমস্যা, আমার তো সমস্যা নাই। কারণ আপনি যখন খারাপ কমেন্ট করবেন আপনার চিন্তাধারা খারাপ হবে, আমার চিন্তাধারা তো খারাপ হবে না। কী ধরনের মানুষ উপর আল্লাহ ভালো জানে। এইগুলো দেখেন কত সুন্দর একটা ড্রেস, কামিজের কাপড়টা কিন্তু খুবই সুন্দর, ওড়নাটা দেখেন পুরো ওড়নায় কিন্তু একটু চিকনস করা আছে, আর ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। দাম হবে মাত্র মাত্র এগারোশো পঞ্চাশ। এখানে দিল্লি বুটিক্স আছে এগারোশো পঞ্চাশের। এগুলো কিন্তু খুব ভালো কোয়ালিটির ড্রেস, কাপড়গুলো কিন্তু অনেক কোয়ালিটিফুল। এইটার দাম ছিল চোদ্দোশো পঞ্চাশ, তারপরে পনেরোশো নব্বই, এরকম এক একটা ড্রেসের দাম। এগুলো সব যাবে এগারোশো পঞ্চাশ। খুবই কোয়ালিটিফুল, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেবেন, অর্ডার দিয়ে দিবেন। আজকে শুধু অফারের ড্রেস দেখাচ্ছি, আরও একটা অফারে লাইভ দেবো, আরও একটা লাইভ দেবো রাত্রে। এটা আগে ভাগে ছেড়ে দেই, ওইটা হয়তো দেরি হবে। আমি ভিডিও দেরি করে ছাড়ি আর আগেই ছাড়ি না কেন, আমার আপুরা ভাইয়েরা আমার জন্য অপেক্ষা করে, অপেক্ষা করে না পাইলেও তারপর বারবার আমার চ্যানেলে যায়, যে দেখে আমি ভিডিও ছাড়ছি নাকি। ধন্যবাদ সবাইকে এত ভালোবাসা দেওয়ার জন্যে। আর যত ভিডিও ছাড়া আছে সব ভিডিও ড্রেস আছে। আর জমজম জমজম কিন্তু প্রচুর পরিমাণ আছে, ঠিক আছে। অর্ডার দিয়ে দিবেন, জমজমের লাইভ দেখে আসবেন। যারা লাইভ দেখেন নাই জমজমের লাইভ দেখবেন। এটা কিন্তু চিকেন কারির ভিতরে ফোর পিস হবে, চিকেন কারি ড্রেসের ভিতরে ফোর পিস, জর্জেটের ভিতরে। দাম হবে মাত্র এগারোশো পঞ্চাশ। এগুলো একটু অন্যরকম অন্যরকম ড্রেস, কামিজের কাপড়, ছেলোয়ারের কাপড় এটার ভিতর দেওয়া আছে।
যার যেটা ভালো লাগে। ওড়নাটা কিন্তু খুব সুন্দর, পিওরের ভিতরে কিন্তু সিকোয়েন্স। এই পিওরের ওড়নাটা কি এভাবে করে টান দিলে যত টানবেন তত কিন্তু এটা চওড়া হবে। আরেকটা ড্রেস, এটাও খুব সুন্দর, ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। দাম হবে মাত্র, দেখেন কাজের ফিনিশিংটা। এগুলো ড্রেস না, এনারা একটু বেশি দামের, এটা বড় একটা কোম্পানি, এটা অনেক দামে বিক্রি করা হয়, ঠিক আছে। ছেলের কাপড় ইনার কাপড় এটার সাথে দেওয়া আছে। ওড়নাটা কিন্তু এটার এরকম হবে। এগুলো একটু অন্যরকম ড্রেস, মানে এগুলোর ড্রেস আপনারা ভাবতে পারেন যে এই ধরনের ড্রেসের এরকম কেন, এই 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 যে ড্রেসগুলো এরা এরকমই তৈরি করে, ওড়নাটা একটু আনকমন তৈরি করে যাতে ড্রেসটা একটু অন্যরকম লাগে। এগুলো ড্রেসের সাথে অন্য কারো ড্রেসের সাথে কোনো মিল হয় না, ঠিক আছে। এ এদের ড্রেসের সাথে কারো ড্রেসের সাথে মিল হবে না। দাম হবে মাত্র এগারোশো পঞ্চাশ, কিন্তু কোয়ালিটি খুবই ভালো, ডিজাইনও খুব সুন্দর। অনেকে আছে না ইন্ডিয়ান ড্রেস হলেও মনে করেন আছে, ইন্ডিয়ান ড্রেসগুলোকে এক ধরনের তৈরি করে, এনারা আবার এরকম তৈরি করে না, একটু অন্যরকম তৈরি করে যাতে আকর্ষণ লাগে মানুষের, একটু স্টাইলিং স্টাইলিং ভাব থাকে। কামিজের সাথে ওড়নার সাথে একটু ডিফারেন্স রাখে, আনকমন আনকমন। এই যে দেখেন এটার কামিজের সাথে ওড়নাটা কত সুন্দর। দাম হবে মাত্র এগারোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এগুলো কিন্তু সুতি কাপড় হবে না, একটু হালকা মুসলিম সিল্ক সিল্ক হবে। আর সেলোয়ারের কাপড়টা এই যে এটার ভিতরে কিন্তু পিওরের ভিতরে, একদম পুরো পিওরের ভিতরে খুব সুন্দর করে কাজ করে আবার বোর্ডিং করা আছে। দাম হবে মাত্র, আবার দেখেন কত সুন্দর করে টার্সেল করা আছে। টার্সেলগুলো আসলে অনেক ভিআইপি টার্সেল, ঠিক আছে। একটা টার্সেলের দামই একশো টাকার উপরে আছে। দাম হবে মাত্র এগারোশো পঞ্চাশ। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। এই ড্রেসগুলো শুধু ছবি দিচ্ছে না, এর জন্য কিন্তু ভিডিওটা আবার ছেড়ে দিলাম। এই ভিডিও থেকে যা পাবেন এগুলোই পাবেন। এই ভিডিওতে কিন্তু আরও অনেক ড্রেস ছাড়া আছে, ওগুলো আর পাবেন না, ঠিক আছে। এখানে আজকে লাইভে যা দেখাচ্ছি এগুলোই পাবেন। আর যত ভিডিও ছাড়া আছে ভিডিও যেয়ে অপশনে ভিডিও অপশনে যেয়ে দেখে দেখে অর্ডার দিয়ে দিবেন। সব ভিডিও ড্রেস ছাড়া আছে। ইলাপের ড্রেস অনেক আপুরাই জিজ্ঞাসা করতে আসেন আছে নাকি, আছে, অবশ্যই আছে, অর্ডার দিয়ে দেন। আর ফোর পিস, ঠিক আছে, হোয়াইট গোলের ফোর পিস কিন্তু দুই দিন আগে লাইভ করছি, ওটা কিন্তু শেষ হয়ে গেছিলো, আবার কিন্তু আজকে স্টক ঢুকছে, নিয়ে নেবেন। ওই সেম প্রোডাক্টটাই আবার আজকে আসছে, কারণ ওদিনকে পুরোটা কমপ্লিট করতে পারি নাই, অর্ধেক রেডি করে তাড়াতাড়ি আপনাদেরকে দিয়ে দিছি, আজকে আবার বাকি অর্ধেক আসছে। তো আপনারা যারা হোয়াইট গোল্ড নিতে চান ভিডিওটা দেখে এসে অর্ডার দিয়ে দেন। অনেক ভালো, অনেক ভালো সেল হচ্ছে। আমারও সেল হচ্ছে মানে কি আপনাদেরও তো ভালো সেল হচ্ছে। আপনারা যদি না সেল দিতেন তাহলে তো একজন কাস্টমার বারবার হোয়াইট গোল্ড নিতেন না। সেল দিতে পারেন বলেই তো নেন। এটার কামিজটা হবে এটা, ওড়নাটা হবে এরকম অর্গানজা। বললামই তো ওনাদের কাপড়ের গেটআপই থাকে অন্যরকম। দাম হবে মাত্র, ধরতে পারছি না, এই যে আরেকটা ডিজাইন, দুই কালার সেট করা, দাম মাত্র চোদ্দোশো টাকা। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন। খুবই সুন্দর। পাঁচশো পঞ্চাশ টাকা ড্রেস আছে। নায়রা যারা দেখতে চাচ্ছেন, নায়রার একটা লাইভ দেব, কবে যে দিব। যারা নায়রা নিতে চান কল দিয়েন, ঠিক আছে? এখন কল ধরা যাবে, এখন আমি আছি। আর এইবার অনেকের নাম্বারে ফোন ধরি না, এর জন্য অনেকে রাগ করেন। আসলে নাম্বারে ফোন ধরা হয় না, ঠিক আছে, ধরতে পারি না, অনেক সময় অনেক ব্যস্ত থাকি। ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপে ফোন দিবেন কিংবা ভয়েস দিয়ে দিবেন, এস এম এস করে দিবেন, আমরা অবশ্যই দেখে নিব। ঈদের পরে আপনাদের জন্য একজন লোক রাখবো শুধু নাম ফোন ধরার জন্যে, ঠিক আছে? যখনই কল দিবেন সাথে সাথে যেন ফোন ধরতে পারে, শুধু ফোন ধরার জন্য একজন লোক রাখবো আলাদা। এটার দামও হবে চোদ্দোশো টাকা। খুবই কোয়ালিটিফুল একটা ড্রেস, ওড়নাটা দেখেন অনেক সুন্দর। এবার বলি, এখানে আমি যতগুলো ড্রেস দেখাইছি এই লাইভে, এই ভিডিওতে, একটা ড্রেসও কম দামের না, সব বেশি দামের, সবগুলো আপনারা অফার দিয়ে দিয়েছি। সুতিটা অফার দিয়েছি, বুটিক্সগুলো, এগুলো যেগুলো জর্জেটের ভিতর বুটিক্স, এগুলো আমরা অফার দিয়েছি। তো অফারের প্রোডাক্টগুলোর নিয়ম হলো, যেটা নেবেন আপনি একটু বুঝে শুনে নেবেন, দেখে শুনে নেবেন, কারণ এই প্রোডাক্টগুলো আমাদের কোনো সমস্যা নাই, যদি সমস্যা থাকে আমরা রিটার্ন নিব, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেস চেক করে কাস্টমারকে দেওয়া হয়। তারপরও আর একটা কথা বলে দিচ্ছি, এখান থেকে যে ড্রেসটা আপনি বিক্রি করতে পারবেন ওই ড্রেসটাই আপনি অর্ডার দিবেন, কারণ এই ড্রেসগুলো কিন্তু আমরা এক্সচেঞ্জ নিব না। আমাদের এক একটা ডিজাইনের ড্রেস আছে দশ পিস, পনেরো পিস, বিশ পিস, আপনি নিয়ে রেখে দিবেন আর একজন নিতে পারবে না, সেটা হবে না। সবাই কম বেশি নেয়, ঠিক আছে? আপনি চাইলে আপনি দুই পাঁচ পিস ছয় পিস নেন, না চাইলে আপনি বেশি বেশি বিক্রি করতে পারলে বেশি নেন, আমাদের অসুবিধা নাই। আপনি যতটুকু বিক্রি করতে পারবেন ততটুকু নেন।
আমাদের সব ড্রেসই এক্সচেঞ্জ আছে, কিন্তু এই ভিডিওতে যে কোনো ড্রেসের এক্সচেঞ্জ হবে না। আমরা কিন্তু বলেই দিই, আমাদের ড্রেস বিক্রি না করতে পারলে চেঞ্জ করতে পারবেন, আমাদের ড্রেসে কোনো সমস্যা হলে চেঞ্জ করতে পারবেন, সব কিছু ঠিক আছে, কিন্তু এই ভিডিওতে কোনো ড্রেসের চেঞ্জ হবে না। আর একটা কথা বলে দেই, আমাদের হোম ডেলিভারি আপুদের ভাইয়াদেরকে বলি, আপুরা আপুরা ভাইয়ারা হোম ডেলিভারি যারা নেন তারা আপনারা কাপড় রেখে পার্সেল রেখে আপনারা প্রয়োজন পড়লে ডেলিভারি ম্যানের সামনে বসে গুনে রেখে দিবেন, ঠিক আছে, কয় পিস। কিন্তু আপনারা এতগুলো মাল অর্ডার দিয়ে সেই মালগুলো ওদের সামনে বসে চেক করেন, এতে ওদের অনেক সমস্যা হয়, ওদের অনেক ক্ষতি হয়। ওরা আমাদেরকে ফোন দিয়ে অনেক কষ্টের কথা বলে, এগুলা মানে ভাষায় প্রকাশ করা যায় না। বলে আপু বিশ পিস তিরিশ পিস কাপড় আমাদের সামনে রেখে তারপর দাঁড়ায় দাঁড়ায় চেক করে, এটা কি ঠিক? আপনার যদি একটা দুইটা ড্রেস সমস্যা হয়, আপনি পরবর্তীতে যখন পার্সেল নেবেন আমার সাথে শেয়ার করবেন, আমি চেঞ্জ করে দিব। ওরা দেখেন ডেলিভারি ম্যানরা কিন্তু এত টাকা বেতনে কাজ করে না, প্লিজ ওদেরকে এত কষ্ট দিয়েন না, ঠিক আছে? আমাদের এখানে চেঞ্জের অপশন আছে, আপনারা চেঞ্জ করতে পারবেন, সবার জন্য অপশন আছে। তো আপনারা কেন ওদেরকে দাঁড়াই করায় রাইখা এত কষ্ট দেন, এটাই আমি বুঝলাম না। যাই হোক, এটা একটু বিবেচনা করে দেখেন। অনেকগুলো কালার, সবগুলো কালারই দেখাই দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দেন, অর্ডার দিয়ে দেন।